সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 6 এপ্রিল 2024 অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা শরৎনগর পশুর হাট। আর এই হাটটি লেগে থাকে সপ্তাহে একদিন, রোজ শনিবার। আর শনিবার এখান থেকে ইমন ভাই বাচ্চা ছাড়া বা বাচ্চা কাটা রানিং যে দুধের গাভীগুলো আছে সেই সব দুধের গাভী বিক্রি করে থাকে। এ সপ্তাহে হাটে কি কি জাতের গাভী কালেকশন করছেন, জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স নিয়ে ইমন ভাইয়ের সাথে আলোচনা করব। ভাই বোনেরা যে যেখান থেকে গাভী কেনেন না কেন অবশ্যই ফার্মে এবং হাটে দেখে শুনে গাভী কেনার চেষ্টা করেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। ইমন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
ব্যবসা বাণিজ্য চলতেছে ভাই ভালো।
ভালো চলছে।
জি,
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ঠিকানাটা বলেন।
আমার নাম মোহাম্মদ ইমন হোসেন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া। আর এটা শরৎনগর বাজার গরুর হাট, শনিবার সপ্তাহে একদিন।
সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8টা থেকে,
জি জি জি, সকাল 8টা থেকে বিকেল 4টে 5টা যেরম চলে
মানে বেচা কেনার উপর নির্ভর করে। কতটি গাভী আনছেন?
ভাই।
কতটি গাভী আনছেন?
গরু আছে অনেকগুলো ভাই, এর মধ্যে দুই একটা বেচা হয়েছে, বাচ্চা ছাড়া সব।
বাচ্চা সহকারে আছে না বাচ্চা ছাড়া? এগুলো সব বাচ্চা ছাড়া।
জি, বিভিন্ন দামের আছে ভাই, লাখের নিচ থেকে শুরু করে 1.5 লাখ, 1.5 লাখের উপরে আছে।
কেমন দামের আছে? দুধ কুদুর কিরকম?
দুধ আছে আপনার 18 পর্যন্ত আছে।
18 পর।
জি
ঠিক আছে, প্রত্যেকটা গাভী দেখে জাতমান, কোয়ালিটি একদম সঠিক তথ্য সেটা দেওয়ার চেষ্টা।
জি জি ভাই,
ইমন ভাই, সর্বপ্রথমে একটা বিস্কিট কালারের একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাত ভাই?
এটা আপনার মূলত হচ্ছে বাঘাবাড়ির জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি জি, এটা দাঁত সেরে গেছে ভাই, 8 দাঁত।
এটার দাঁত বয়স কেমন? 8 দাঁত।
জি, এটা 3 নাম্বার কি 4 নাম্বার বাচ্চা দিছে ভাই।
কত নম্বর বাচ্চা দিছে? সংগ্রহ করা জিনিস, 3 কি 4 নম্বর বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
শিং কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর বা বড় বড় শিং, তলাও মাশাআল্লাহ একদম, তলাও কিন্তু একদম সেই তলা, একদম দোয়ানের মতন বাটগুলা।
হে বলদের মতো মহিষের মতো সিং ভাই। জি জি,
এ বাচ্চা কাটার বয়স কতদিন?
এগুলো বাচ্চা কাটার বয়স আনুমানিক 1 মাস, 1 মাসের উপরে।
1 মাস বা 1 মাসের উপরে। পূর্ণ দুধ চলে আসতেছে না?
জি, এগুলো পূর্ণ দুধ এখন এই অবস্থায় এর দুধ আছে আপনার 17।
এই অবস্থায় দুধ কতটুকু পাচ্ছেন? 17 লিটার।
জি, এটা গ্যারান্টি থাকবে 17ই।
গ্যারান্টি থাকবে কতটুকু? 17।
জি
যতটুকু পাচ্ছেন ততটুকুই গ্যারান্টি।
জি, এটার দাম পড়বে 1,35,000।
এটার দাম রাখছেন কেমন? 1,35,000, 17 লিটার দুধ।
জি, আলোচনার সুযোগ।
আলোচনার সুযোগ আছে, আলোচনা করে নিতে পারবে।
জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন। 2 নম্বর সিরিয়াল ইমন ভাই একটা কালো সালো একটা গরু নিয়ে আসলেন, এটা কি জাত?
এটা ব্ল্যাক জার্সি ভাই।
Black jersey.
জি,
এর দাঁত বয়স কেমন?
এটা দুই দাঁত, প্রথম বাচ্চা।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে। বাচ্চা কাটার বয়স কতদিন?
এটা বাচ্চা কাটার বয়স আপনার হচ্ছে 1-1.5 মাস এরকম।
1-1.5 মাস।
জি, এগুলোটা গৃহস্থের কাছ থেকে আনা, বলছে বীজ দেওয়া আছে, কিন্তু এটা কপাল।
জি, এটা যে নিবে কপাল ধরে নিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমি তো এই নেই সেহেতু এটা কপাল।
কপাল ধরে নিতে হবে।
জি, এটা দুধ আছে আপনার দুই বেলা 9 কেজি।
এটা দুধ কতটুকু? 9 কেজি, গ্যারান্টিও 9 কেজি।
জি ভাই, গ্যারান্টিও 9 কেজি, একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল গাভী। এটার দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে আপনার, এটার দাম তো ভাই 100-র উপরে হয়, আপনি এটা আজকে বাজার কম 95 দাম।
জি, বাজার কম 95, শুধু 95।
জি, শুধু 95,000, যৎসামান্য।
আলোচনার সুযোগ আছে না? হালকা একটু আলোচনা করে নিতে পারবে।
জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন। 3 নম্বর সিরিয়াল, সাদা কালো, বডিটা ভালো। এটা কি জাত?
Holstein Friesian.
Holstein Friesian.
জি, এটার দাঁত বয়স আপনার হচ্ছে, এটা আপনার দুই দাঁত।
এটার দাঁত বয়স কেমন? এটাও দুই দাঁত, মানে মাথা দেখলেই একটু বোঝা যায় আর কি, মাথাটা কাঁচা।
জি জি, তারপর অনেক গরু তো ভাই এলোমেলো অনেক সময় হয়ে যায়।
দুই দাঁত। কত নম্বর প্রথম বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা, ওটা বাচ্চা দেওয়ার বয়স আপনার 20-22 দিন হয়েছে।
বাচ্চা দেওয়ার বয়স কতদিন? 20-22 দিন হয়েছে।
জি,
বাচ্চা দেওয়ার বয়স 20-22 দিন, বাচ্চা কাটার বয়স ওই 20-22 দিন।
2-4 দিন এদিক ওদিক ভাই।
এখন এই অবস্থায় দুধ কতটুকু আসতেছে?
এই অবস্থায় ওটার দুধ আছে 12 কেজি।
12 কেজি, একদম সুস্থ সবল।
জি, একদম সুস্থ সবল।
এটার দাম রাখছেন কেমন?
ওটার দাম পড়বে 1,15,000 টাকা।
1,15,000, 12 লিটার দুধ।
জি,
তারপরে যে নেবে আলোচনা করে নিতে পারবে।
নিতে পারবে,
ঠিক আছে, এটা সাইড করে দেন। 4 নম্বর সিরিয়াল, সাদা কালো, কিন্তু গাভিটা হলে বিগ সাইজের, ডবল বডির একটা গাভি।
বিগ সাইজের গাভি। জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাত? এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটার দাঁত বয়স আপনার, এটাও দুই দাঁত।
এটার দাঁত বয়স কেমন? এটাও দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
জি, প্রথম বাচ্চা।
বাচ্চা কাটার বয়স কয়দিন?
বাচ্চা কাটার বয়স এটা আপনার 25 দিন থেকে 1 মাসের মধ্যে।
25 দিন থেকে 1 মাসের মধ্যে পূর্ণ দুধ চলে আসছে।
জি, পূর্ণ দুধ চলে আসছে।
দুধ কতটুকু আসতেছে এখন বর্তমানে?
এগারোটার দুধ আছে আপনার হচ্ছে 15-14টার গ্যারান্টি থাকবে।
15 দুধ পাচ্ছেন, 14টার গ্যারান্টি।
জি,
যে নিবে অবশ্যই দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিবে, দোয়া বাদানি।
এটার দাম রাখছেন কেমন?
এগারোটার দাম পড়বে আপনার 1,45,000।
1,45,000, 14 লিটার দুধ।
জি
ঠিক আছে, এটাও সাইড করে দেন। 5 নম্বর সিরিয়াল, এটাও একটা বিগ সাইজের কপি কালারের মতন, মানে কালো না আবার একটু কপি কালারই লাগে।
জি,
এটা বিগ সাইজের একটা গাভি। এটা কি জাত?
এটা জার্সি ভাই।
এটা হলো জার্সি।
জি,
জার্সির বিট টিট সব কিছুই আছে তার মধ্যে।
সব কিছুই আছে।
এটার দাঁত বয়স কেমন?
এটা দাঁতে আপনার হচ্ছে 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে।
জি, এটা বাচ্চা কাটার বয়স আনুমানিক 25 দিন 1 মাস।
বাচ্চা কাটার বয়স কতদিন? 25 থেকে 1 মাস হয়ে গেছে।
জি,
এখন এই অবস্থায় দুধ কতটুকু পাচ্ছেন?
এই অবস্থায় দুধ আছে আপনার হচ্ছে 14।
14 লিটার।
জি, সুস্থ সবল আছে একদম।
সুস্থ সবল তো না? এটার দাম রাখছেন কেমন ভাই?
এটার দাম এটা 1,40,000।
1,40,000, 14 লিটার দুধ।
জি ভাই, আলোচনার সুযোগ।
তারপর আলোচনার সুযোগ আছে। ঠিক আছে, এটা সাইড করে দেন। 6 নম্বর সিরিয়াল, একটা গাভী নিয়ে আসলেন, মিডিয়াম, স্বাস্থ্য একটু ভাঙা, মনে হয় খাওয়া কাবু আছে। এটা কি জাত?
এটা হচ্ছে আপনার বাঘাবাড়ি জার্সি ভাই।
এটা হলো বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি, 2 দাঁত।
এটার দাঁত বয়স কেমন? 2 দাঁত।
জি ভাই, প্রথম বাচ্চা দিছে, যার কারণে শরীরটা ভাঙা।
প্রথম বাচ্চা দিছে।
বকনা গরু গাভী হইলে একটু শরীরটা কাবুই থাকে ভাই।
জি, বকনা গরু বাচ্চা দিলে মানে শরীরটা ভেঙে যায়।
জি জি জি।
বাচ্চাটা কাটার বয়স কতদিন?
এটা বাচ্চা কাটার বয়স আপনার 20-22 দিন হয়েছে।
একদম শান্ত নাকি না?
একদম শান্তশিষ্ট সবাই সবাই।
মা বোনেরাও দহন করতে পারবে। এটার দুধ এখন কতটুকু আসতেছে?
এগারোটার দুধ এ অবস্থায় 12টা নামছে, আশা করি 1-1.5 লিটার দুধ বাড়বে আর।
1-1.5 লিটার মানে বাড়বে, 12টা আপনি পাচ্ছেন।
জি, আইডিয়ার উপরে নেবে।
তারপরে যে নেবে তার আইডিয়া করে নিতে পারবে। এটার দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে আপনার 1,20,000 টাকা।
1,20,000।
জি জি ভাই,
আলোচনার সুযোগ আছে। ঠিক আছে, এটা সাইড করে দেন। 7 নম্বর সিরিয়াল, সাদা কালো একটা গাভী, এটাও বিগ সাইজের, ডবল বডি বললেও চলে। এটা কি জাত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা আপনার 6 দাঁত,
এটা দাঁত বয়স কেমন? 6 দাঁত। কত নম্বর বাচ্চা দিছে?
2 নম্বর বাচ্চা।
2 নম্বর বাচ্চা দিছে। বাচ্চা কাটার বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স আপনার 25 দিন 26 দিন এরকম।
25-26 দিন।
হ্যাঁ,
এই অবস্থায় দুধ কুটুকু আসতেছে?
একটু দুধ আছে আপনার হচ্ছে 14 কেজি।
14 কেজি। তলা মাশাআল্লাহ খুবই সুন্দর, তলার গেট আপ মেটাও ভালো, এবং চারটা যে বাট আছে, চারটা বাট চার জায়গায় দোয়ানোর মতন একটা গাভী।
জি,
দুধ 14 কতটুকু আসতেছে ভাই?
14 লিটার।
14 লিটার।
জি, এটা দাম পড়বে আপনার 40,000।
দাম রাখছেন কেমন? 1,40,000।
জি, 14 লিটার।
14 লিটার দুধ। এইটাই যদি বাচ্চা থাকতো কেমন হতো?
এবারে বাচ্চা থাকলে আপনার মিনিমাম 80-85 মিনিমাম দাম।
এরকম হতো সর্বনিম্ন।
আর যদি একটু হাই বাজারে কেনে তাহলে 200 দিয়ে কিনা।
আজকে একটু বাজারটা কম, আজকের বাজারে যারা নেবে একদম ঠকবে না, তারা জিতবে।
আজকে একটু বাজার। জি জি।
ঠিক আছে, এটা সাইড করে দেন। 8 নাম্বার সিরিয়াল, একদম স্বাস্থ্য মাস্ত ভালো, কালারটা হচ্ছে সাদা কালো, খুবই সুন্দর।
এবং সাপটা সাদা কালো হইলে অনেক সাদা কালো হচ্ছে ভাই, দেন সাপটা অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর, যাকে সুন্দর, যে সুন্দর তাকে সুন্দরই বলতে হয়।
জি, এটা আপনার হচ্ছে 6 দাঁত।
এটার দাঁত বয়স কেমন? 6 দাঁত।
জি, 2 নম্বর বাচ্চা।
কত নম্বর বাচ্চা দিছে? 2 নম্বর বাচ্চা দিছে।
জি ভাই, এটা বাচ্চা কাটার বয়স হয়েছে আপনার আজ 22 দিন।
বাচ্চা কাটার বয়স কয়দিন? 22 দিন।
জি,
তলা মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম মনে করে আধ মনে এক মনে তলা হয়ে গেছে, একদম তলা মলা খুবই সুন্দর। এটার দুধ কতটুকু আসতেছে?
এগারোটার দুধ আছে আপনার 17 কেজি।
17 কেজি। এটার দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে ভাই 1,50,000।
1,50,000।
জি ভাই,
স্বাস্থ্য মাস্ত ভালো, 17 লিটার দুধ।
জি, দেখে শুনে।
তারপরে যে নেবে অবশ্যই দেখে শুনে দোয়া বাদা করে নিতে পারবে।
জি,
ঠিক আছে ইমন ভাই, এটা সাইড করে দেন। 9 নম্বর সিরিয়াল, একটা বিগ সাইজের গাভী, অনেকটাই লম্বা, সব গরুর চেয়ে কিন্তু লম্বা।
লম্বা।
এটাও সাদা কালো। এটা কি জাত?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেন ফিজিয়ান।
জি,
গাভীটা উঁচু লম্বা আছে, আর সরজমিনে দেখলেই বুঝতে পারবে এগুলো।
বুঝতে পারবে।
দাঁত বয়স কেমন?
4 দাঁত।
4 দাঁত।
জি, এটা প্রথম বাচ্চা।
কত নম্বর বাচ্চা দিছে? প্রথম বাচ্চা। বাচ্চা কাটার বয়স কয়দিন ভাই?
এটা বাচ্চা কাটার বয়স আপনার 20-25 দিনের মধ্যে।
20-25 দিনের মধ্যে, মানে আপনি এক সংগ্রহ করা জিনিস, হ্যাঁ
এগুলো ভাই হচ্ছে যেহেতু সংগ্রহ করা জিনিস, 1-2 দিন এদিক ওদিক হয়।
হতেই পারে। এটার দুধ আসতেছে কতটুকু ইমন ভাই?
ওটার দুধ আছে হচ্ছে 16-15টার গ্যারান্টি থাকবে।
16-15টার গ্যারান্টি সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশ।
এটা নিলে এটার দাম রাখছেন কেমন?
ওটার দাম ভাই 1,50,000।
1,50,000,
কেউ যদি দরদাম না করে একদম 45।
একদম 45, 15 লিটার 17 লিটার দুধ।
জি
তারপর আলোচনার সুযোগ আছে না?
জি ভাই,
ঠিক আছে, এটা সাইড করে দেয়। সর্বশেষে 11 নম্বর সিরিয়াল, এটাও বিগ সাইজের, সাদা কালো এবং হালকা একটু লাল কালারটা।
জি,
গাবিটা অনেক বড়, বিগ সাইজের গাবি। এটা কি জাত?
হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি, এটা 4 দাঁত।
এটার দাঁত বয়স কেমন? 4 দাঁত।
জি, প্রথম বাচ্চা।
কত নম্বর বাচ্চা দিছে? প্রথম বাচ্চা দিছে।
জি ভাই, এটা বাচ্চা কাটার বয়স 25 দিন থেকে 1 মাসের মধ্যে।
বাচ্চা কাটার বয়স কতদিন? 25 দিন থেকে 1 মাসের মধ্যে।
জি
একদম সুস্থ সবল তো না?
জি, একদম সুস্থ।
খাওয়া দাওয়া সব কিছু ঠিকঠাক।
জি ভাই,
এটা দুধ কেমন আসতেছে ভাই?
এটা আপনার 15টার গ্যারান্টি থাকবে।
15টা গ্যারান্টি।
জি,
গাভী কিন্তু অনেক বড় আসলে।
অনেক বড় সড়ো গাভী ভাই।
হ্যাঁ, এটার দাম রাখছেন কেমন?
এটা আপনার 1,50,000।
1,50,000।
জি,
লাস্টে যেহেতু হাট, আজকে কিন্তু রোজার শেষ হাট, একদম বলে দেন, একদম বলে দেন।
ও এর আগেও আপনি হাটে এটা এগুলো গরুগুলো আপনি হাটে প্রতিবেদনের আগেও করছেন, হয়তো এটা করেন না, এর মতো করছেন।
জি
এই গরুগুলো কিন্তু আপনার 1,60,000-65-র নিচে কিন্তু আমরা বলিও নাই, দেইও নাই, যত কমই বেশি।
জি। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্য ভাই সব সময় বলা হয় গাভী গরু আমারে এসে দেখে শুনে নেন, এটা আমরাও বলি আপনারাও বলেন বারবার। তারপরেও মানে মূল কথা হচ্ছে আপনি দেখে নিলেন, এসে আপনাকে দুধ দোয়া দিলাম, দুধে মিললো, দুধই একটা গাভীর জন্য সব কিছু না। আমি বারবার বলি যে গরু সুস্থ গরু, সুস্থ সবল গরু কিনবেন, খামার করে জীবনে ঠকবেন না, দুধ 2 লিটার কম হোক।
মানে একটা লোক আসছে, সেটাই, এটা একটা ভালো কথা বলছেন।
অসুস্থ গরু কিনে নিয়ে যাবেন, দুধ আপনি দেখলেন 20 লিটার, সস্তা পাইলেন কিনে নিয়ে গেলেন, বাড়ির যা দেখলেন গরুর হচ্ছে একটা বাট খসে পড়তেছে,
না চলবে না, আমরা বাঙালি ভাই সস্তা পালি আলকাতরা খাই, একটা কথা আছে, কিন্তু আসলে মানুষ বোঝে না একটা গরু।
ওইটাই ওইটাই। আর এই যে রোজার হাট, আজকেই মনে করেন ঈদের আগে শেষ হাট, আজকে যারা গরু কিনতেছে এরা বিগত দিনের চেয়ে মিনিমাম 10,000 15,000 গাভী প্রতি কম পাচ্ছে।
জি, আজকে শেষ হাট। জি, কারণ ক্রেতা নাই
ক্রেতা নাই, আপনি দেখেন যে হাট ফাঁকা, আপনি কি এর আগে কোনোদিন কি এই হাট আসে এরকম ফাঁকা দেখছেন?
না, একদম ভরপুর, সবসময় ভরপুর, প্রত্যেক হাটে আমরা ভরপুর দিই।
ওই তো আজকে ক্রেতা কম, বিক্রেতাও কম, গাই একটা গাই নাই। আজকে আপনার কষাই গরু ষাঁড় গরুর একটু চাহিদা বেশি যাচ্ছে,
তারপর ওই যে গাভীগুলো আমি দেখাইলাম, প্রত্যেকটা গাভী কিন্তু আজকে কিন্তু বড় বড় বিগ সাইজের গাভী, ছোট গাভী নাই বললেই চলে।
নাই বললেই চলে।
মানে ছোট গাভী এখন আর কিনতেছেন না, ধরতেওছেন না।
ছোট গাভী কিনে ভাই আসলে ওইভাবে প্রফিট করা সম্ভব না। হ্যাঁ, প্রফিট করতে পারবে, আমাদের এলাকার লোকজন কিনলে পারবে, বুঝছেন।
জি, একদম।
এখন দেখাইলাম হ্যাঁ হাটে কিছু বিক্রি হবে, খামারে থাকবে। যদি দর্শক ভাইদের মনে হয় যে না আগের চেয়ে বাজার তুলনায় কম আছে, জিনিস ভালো, তাহলে যোগাযোগ করে আসতে পারবে। আবার ঈদের আগে আসলো না, বুকিং দিয়ে রাখবে, ভিডিও কলে দেখবে, দোয়ানো বাদানো দিয়ে বুকিং দিয়ে রাখে ঈদের পরে এসে ডেলিভারি নেবে, সমস্যা নাই। আমি 2, 4, 10 দিন পাইলে দেবো।
ঠিক আছে ইমন ভাই, সুন্দর সুন্দর কথা বললেন দর্শকদের উদ্দেশ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।